রীতিমতো একটা রম্য কাহিনীর মতন। এনসিপি নেতা, তাদের দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, অনেকটা একরোখা টাইপের মানুষ। আমি অনেক সময় বলি যে অনেক সম্ভাবনা ছিল, কিন্তু একরোখা এবং গোয়ার্তমি কিছুটা আছে বোধহয় তার মধ্যে, এবং যে কারণে অনেক কিছুতে সমালোচিত হয়ে উঠেছেন এবং কিছু মানতে চান না, এই টাইপের একটা ড্যাম ক্যাট টাইপ ধরনের মানুষ। অনেক সময় বাংলাদেশে এটা আবার খায়, বাংলাদেশে এই টাইপের ক্যারেক্টার খায়। যাই হোক, ভিন্ন প্রসঙ্গ, কিন্তু দুর্নীতি দমন কমিশনকে মোটামুটি ঝাঁকা দিয়ে দিয়েছে, একটা নাড়া দিয়ে দিয়েছে। দুর্নীতি দমন কমিশন নিয়ে তার অভিযোগ, দুর্নীতি দমন কমিশনের চা খাওয়ার বিল এক লাখ টাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আরেকটা গুরুতর অভিযোগ, তাদের নেত্রী মাহমুদা মিতু, যার কাছে নাকি দুর্নীতি দমন কমিশন এক লাখ টাকা ঘুষ চেয়েছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা ফোন করে এক লাখ টাকা ঘুষ চেয়েছে। এমন ঝাঁকা খেয়েছে দুদক, তারা তাদের ওয়েবসাইটে এটার প্রতিবাদ জানিয়েছে, বলেছে এটা ঠিক না, দায়িত্বশীল জায়গা থেকে বলা ঠিক না। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে আজকে আবার দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নতুন কিছু তথ্য দিয়েছেন। এই তথ্যের জায়গাগুলোতেই আমি ওই রম্য কাহিনীর কথা বলছি। প্রথমত আসি, এই দুর্নীতি দমন কমিশন সম্পর্কে মানুষের ধারণা কি? ধরেন এমন কিছু মানুষ আছে যার সম্পর্কে আপনি যদি বলেন এক লাখ টাকা খেয়েছে, মানুষ বিশ্বাস করবে না। বাট দুর্নীতি দমন কমিশন সম্পর্কে মানুষ বিশ্বাস করতে চায়, মানুষ মনে করে খাইলেও খাইতে পারে, কারণ ঘটেছে, অনেক জায়গায় ঘটেছে। এবং দুদকের চেয়ারম্যান বলছেন যে যে ফোন করেছে এই এনসিপির নেত্রী মিতুকে, সেইটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান কোনো লোক না, এটা প্রতারক চক্র। তো প্রতারক চক্র ধরাও দুর্নীতি দমন কমিশনের কাজ, সেটা তারা করছেন, দুদক চেয়ারম্যান বললেন, ঠিক আছে, মেনে নিলাম এই জায়গায়। হাসনাত আব্দুল্লাহ ভুল বুঝবেন কি বুঝবেন না সেটা পরের বিষয়, মানুষের ধারণা পরিবর্তনের জন্য দুদক কি কি করেছে সেই লম্বা আলোচনায়ও গেলাম না। আরেকটা কথা বলেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে, বলেছে রিসেন্টলি রেড ক্রিসেন্ট সোসাইটি নিয়ে দুর্নীতি দমন কমিশন একটা অভিযান চালিয়েছে, সেই অভিযানে অনেকের নাম এসছে, তার মধ্যে মাহমুদা মিতুর নাম এসছে, কিন্তু এই নামটা তারা মিডিয়ায় প্রকাশ করেনি। চিন্তা করেন কেন করেনি? এনসিপি নেত্রী বলে, ওই বৈষম্য বিরোধী সমন্বয়ক বলে। এই কথা দুদক চেয়ারম্যান তার নিজের মুখে বলেছেন, পত্রপত্রিকার খবর অনুযায়ী, বাংলা ট্রিবিউনের রেফারেন্স দিচ্ছি, সেখানে আছে। তাহলে এইটা কেমন কথা হলো? যদি ওই অভিযান হয়েই থাকে, অভিযানে যদি দশ জনের নাম এসে থাকে, নয় জনের নাম আপনি প্রকাশ করেছেন, মিডিয়ায় দিয়েছেন, মাহমুদা মিতুর নামটি আপনি দেননি, কি খাতির, কি কি সেরকম সহানুভূতি? এবং এইটা ধরে জল দেখেন কোথায় ঘোলাটে। আচ্ছা, এইটা কি দুর্নীতি দমন কমিশন এখন তদন্ত করবে? আর যে নয় জন রেড ক্রিসেন্ট সোসাইটি, তাদের কারো কাছে কি এক লাখ এক লাখ করে আর নয় লাখ টাকা চাওয়া হয়েছে কিনা প্রত্যেকের কাছে? কারণ মানুষের তো একটা পূর্ব অভিজ্ঞতা আছে, আমরা এর আগের কন্টেন্টে এটা নিয়ে আলোচনা করেছি। যাই হোক, হাসনাত আব্দুল্লাহর এই দুর্নীতি দমন কমিশনকে এই ঝাঁকি, এটা কোনো কাজের কাজ হবে কিনা জানি না, এবং তারা তারাই তো, সবই তো তারা তারা। দুর্নীতি দমন কমিশনে এর আগে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম একবার গিয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা? যাই হোক, সবকিছুর মধ্যেই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কেন তখন সারজিস এবং হাসনাত গিয়েছিলেন, এটা কিন্তু তখনও প্রকাশ হয়নি।
এখন এনসিপির নেত্রী বলি, এনসিপি নেত্রীর কাছে যদি এক লাখ টাকা দুর্নীতি দমন কমিশনের কেউ চাক, এই নাম বিক্রি করেই চাক, দায় দায়িত্ব ওই প্রতিষ্ঠানের উপরেই আসবে। এটার কারণে এনসিপির নেত্রী বলে এটা আলোচনায় আছে এবং দুর্নীতি দমন কমিশন ঝাঁকি খেয়েছে। এই ঝাঁকিটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, তাকে নিয়ে আমরা পরবর্তীতে কন্টেন্ট করবো, যিনি এখন চেয়ারম্যান, তার বিভিন্ন বিষয় টিষয় আছে, পরবর্তীতে নিশ্চয়ই এগুলো আস্তে আস্তে উঠে আসবে। কিন্তু তিনি কি দিতে পেরেছেন বা তিনি আদতে দেয়ার কোনো লাইনে তিনি কাজ করছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।